তুমি জালিমের জিন্দানখানায় গিয়েও যদি হকের ঝান্ডা ধরে রাখো, তুমি দুর্বল অবস্থাতেও যদি হকের পথে অটল আর অবিচল থাকো, দেখবে এক সময় বাতিল মাথা নোয়াতে বাধ্য হবে, হকের ঝান্ডাই সমুন্নত হবে ইনশাআল্লাহ। আল্লাহর দিনের জন্য তো একবার জীবন দিয়ে তৃপ্তি হবে না। আমি চাই আমি একবার শহীদ হই, আবার আমি জিন্দা হই, আবার শাহাদাতের মৃত্যুবরণ করি, আবার আমাকে জিন্দা করে দেওয়া হোক, আমি আবার আল্লাহর জন্য জীবন দেব। যতবার আমি জীবন পাবো, প্রতিবার আল্লাহর জন্য জীবন দেওয়ার মধ্যে আমার জীবনের সফলতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বেঈমানের অন্তরের মধ্যে হকের প্রতি একটা ভয় ঢুকিয়ে দেন। এটা আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। এই ওয়াদা কিয়ামত পর্যন্ত ইমানদাররা যখন হকের ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হবে, আল্লাহ পাক নিশ্চিতভাবে নিশ্চিতভাবে একটা সময় বেঈমানের অন্তরের মধ্যে ভীতির সঞ্চার করে দিবেন। তুমি জালিমের জিন্দানখানায় গিয়েও যদি হকের ঝান্ডা ধরে রাখো, তুমি দুর্বল অবস্থাতেও যদি হকের পথে অটল আর অবিচল থাকো, দেখবে এক সময় বাতিল মাথা নোয়াতে বাধ্য হবে, হকের ঝান্ডাই সমুন্নত হবে ইনশাআল্লাহ। ইমানদার, আমাদের ইমানের আত্মমর্যাদা বোধ হৃদয়ে পোষণ করতে হবে। ইসলামের গৌরব এবং সরবুলন্দির কথা আমাদেরকে মনে রাখতে হবে, আর মনের মধ্যে কথা বদ্ধমূল করতে হবে। হকের পথে যখন রয়েছি, হকের ঝান্ডা নিয়ে যখন সামনে অগ্রসর হয়েছি, মাথা নোয়াবো তো একজনের কাছেই নোয়াবো। কথা বলো কয়জনের কাছে? যারা এক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করতে প্রস্তুত হয় না, আল্লাহ পাক সারা দুনিয়ার মাথা তার কদমের সামনে নত করে দেন। মোহতারাম হাজরিন, শপথ নাও, রাজি করবা কয়জনকে? চিৎকার করে বলো কয়জনকে? কাকে? এক আল্লাহকে রাজি করবার শপথ গ্রহণ করো। আল্লাহ রাজি হয়ে বাকি যারা যারা রাজি হবে welcome, স্বাগত জানাই। আল্লাহকে রাজি করতে গিয়ে যারা যারা নারাজ হবে তাদেরকে রাজি করার কোনো প্রয়োজন আমাদের নাই। আল্লাহকে রাজি করতে গিয়ে যারা নারাজ হয় তাদের নারাজি, তাদের অসন্তুষ্টি আমাদের আশীর্বাদ। হে দুনিয়াবাসী, তোমাদেরকে আমরা পরিষ্কার বলে দিতে চাই, আল্লাহকে নারাজ করে অন্য কারো মনোরঞ্জন করতে পারবো না। আল্লাহকে নারাজ করে অন্য কারো সঙ্গে পীড়িত করতে পারবো না। আল্লাহ খুশি থাকলে তোমরা যদি খুশি থাকো welcome. আল্লাহকে খুশি করার পর যারা যারা নারাজ হবা তোমাদের পরোয়া করবার টাইম আমাদের নাই।